আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে আমার ইউটিউব চ্যানেল থেকে অভিনন্দন এবং ফেসবুক পেজ থেকে অভিনন্দন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করবেন। তো কথা হবে আজকে ডিফেক্ট নিয়ে। মূল ভিডিওতে আমি যাব, আমি বাড়তি কিছু বলবো না। তো আমরা অনেকেই গার্মেন্টসে কাজ করি, অথচ ডিফেক্ট কাকে বলে, ডিফেক্ট কত প্রকার, এগুলো আমরা জানি না। তো আজকের ভিডিওটা তাদের জন্য, যারা জানেন না অবশ্যই ভিডিওটা দেখবেন। তো সরাসরি ভিডিওর মধ্যে যাচ্ছি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখবেন। তো মূলত ডিফেক্ট মানে কি? ডিফেক্ট মানে হচ্ছে ত্রুটি বা সমস্যা। ডিফেক্ট মানে হচ্ছে ত্রুটি বা সমস্যা। আর ডিফেক্ট কাকে বলা হয়? সাধারণত গার্মেন্টস চেক করার সময় যে সমস্যাগুলো আমরা পাই সেগুলোই হচ্ছে ডিফেক্ট। অনেকে এখানে গার্মেন্টস শব্দ অর্থ কি এটা জানেন না, তো অবশ্যই যারা জানেন তারা তো জানেনই, আর যারা না জানেন তারা জানেন না। গার্মেন্টস শব্দ অর্থ হচ্ছে পোশাক, অর্থাৎ পোশাক চেক করার সময় যে সমস্যাগুলো আমরা পাই তাকেই ডিফেক্ট বলা হয়। তো ডিফেক্ট হচ্ছে তিন প্রকার। আমরা অনেকেই জানি না ডিফেক্ট কত প্রকার। তো ডিফেক্ট হচ্ছে তিন প্রকার। বাংলাদেশের যতটা গার্মেন্টস আছে কিনা, তো শুধু বাংলাদেশের গার্মেন্টস না, পৃথিবীর মধ্যে যত গার্মেন্টস আছে সব গার্মেন্টস এই একে। তো ডিফেক্ট হচ্ছে তিন প্রকার। তো এক হচ্ছে মাইনর ডিফেক্ট, মেজর ডিফেক্ট, আর হলো ক্রিটিক্যাল ডিফেক্ট। তো মাইনর ডিফেক্ট হচ্ছে সামান্য বা ছোট ত্রুটি, আর মেজর ডিফেক্ট হচ্ছে মুখ্য বা প্রধান ত্রুটি। তো আর ক্রিটিক্যাল ডিফেক্ট হচ্ছে সংকটপূর্ণ ত্রুটি। তো ডিফেক্ট কত প্রকার আপনারা অবশ্যই জানলেন। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর তো মাইনর ডিফেক্ট, তো মাইনর ডিফেক্ট কাকে বলে? যে সকল ডিফেক্ট সহজে চোখে ধরা পড়ে না এবং বাইরের নিকট কোনো ক্লেম আসে না, তাকে মাইনর ডিফেক্ট বলা হয়। তো এবার জানবো মেজর ডিফেক্ট কাকে বলা হয়। তো যে সকল ডিফেক্ট সহজে চোখে ধরা পড়ে এবং বাইরের নিকট থেকে কোনো অভিযোগ বা ক্লেম আসার সম্ভাবনা থাকে তাকে মেজর ডিফেক্ট বলা হয়। তো আমরা মাইনর ডিফেক্ট এবং মেজর ডিফেক্ট জানলাম, এবার জানবো ক্রিটিক্যাল ডিফেক্ট কাকে বলে। তো যে সকল ডিফেক্ট বায়ারের জন্য ঝুঁকিপূর্ণ হয় এবং এই ডিফেক্টের জন্য অর্ডার ক্যান্সেল হতে পারে তাকে ক্রিটিক্যাল ডিফেক্ট বলা হয়। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটা ফলো করবেন। আর নিত্য অজানা যত জিনিস আছে গার্মেন্টসের সবকিছু আপনাদের দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই আপনারা পাশে থাকবেন, আপনারা পাশে থাকলে ভিডিও দেওয়ার উৎসাহ বাড়ে। তো জানি না ভিডিওটি কেমন হলো, অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।